আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুরুতে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ আব্দুল কাইয়ুম, ময়মনসিংহ জেলা, তারাকান্দা উপজেলা, দাদরা গ্রাম। আমি প্রাইমারি স্কুলে চাকরি করি, পাশাপাশি মাছ চাষ করি।
আচ্ছা, আপনি কতদিন যাবত মাছ চাষ করছেন?
আমি ছয় বছর যাবত মাছ চাষ করি।
আপনাদের এদিকে তো প্রায় মানুষ অনেক লম্বা সময় ধরে মাছ চাষ করে।
হ্যাঁ, অনেক লম্বা সময়,
আচ্ছা, এই যে আপনার আজকে আমরা যে পুকুরটা দেখছি, এখানে কত শতাংশের পুকুর এটা?
পঞ্চাশ শতাংশ।
এছাড়া আপনার আর কোনো পুকুর আছে কিনা?
হ্যাঁ, আমার আরো আছে, দুইটা আছে বাড়ির পেছনে।
আচ্ছা, এই যে পঞ্চাশ শতকের আজকে যে পুকুর, এই পুকুরের মধ্যে আপনি কি মাছ চাষ করছেন?
গুলশা।
গুলশা। আপনি মূলত কি কি ধরনের মাছ চাষ করেন?
আমি মূলত ক্যাটফিশ জাতীয় মাছগুলো চাষ করি, শিং শিং গুলশা, পাবদা এগুলো চাষ করি।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে পুকুরের মধ্যে গুলশা মাছ আপনি চাষ করছেন, তো আগে যে গুলশা মাছ চাষ করতেন কোনো ধরনের সমস্যা আপনার হতো কিনা একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
সমস্যা আগে যে সমস্যাটা হয়তো ওষুধ লাগতো বেশি, ভাইরাস আক্রমণ করতো, বিভিন্ন ধরনের সমস্যা হতো।
হ্যাঁ, আচ্ছা, আমরা তো যেটা জানি যে গুলশা মাছ আপনার যে প্রাকৃতিক খাদ্যেরও কিছু ইয়া থাকে,
হ্যাঁ, প্রাকৃতিক ক্ষেত্রে গেছে তাকে
আর যে আপনার রোগ বালাই যেগুলো হয় আপনার পিএস অ্যামোনিয়া।
গুলশার ভিতরে গুলশার ভিতরে রোগ বালাই এটা প্রচুর আক্রমণ করে, বিশেষ করে শীত মৌসুমে এটা অনেক আক্রমণ করে।
হ্যাঁ,
এই বছর ইনশাল্লাহ মোটামুটি ভালো মনে হইতেছে। এই বছর এখনো রোগ বালাই আমার পুকুরে আসে নাই। যে ওষুধগুলো আছে আমি এই বছর এই এইগুলা ব্যবহার করতেছি। এইগুলা ব্যবহার করাতে দেখা যাইতেছে মাছটা আমার আট মাসে যে গ্রোথটা আসতো, এখন পাঁচ ছয় মাসে আমার এই এই গ্রোথটা চলে আসে,
আচ্ছা, আমরা তো জানি যে গুলশা মাছ যে ছোট মাছ, যে ছোট জাতের যে মাছগুলো আছে, ছোট জাতের মাছগুলোর মধ্যে গুলশা কিন্তু অন্যতম, খুবই স্বাদ মাছের এবং দামও কিন্তু অনেক বেশি। তো আপনি বলছেন যে আট মাসে যে গ্রোথটা আসতো সেটা আপনি কয় মাসে পাচ্ছেন?
ছয় মাসে পাচ্ছি।
ওই রকম গ্রোথটা আসছে। আপনি কয়টা প্রোডাক্ট দিয়েছিলেন এখানে?
আমি তিনটা প্রোডাক্ট ব্যবহার করছি, কারণ হচ্ছে আমি শুরু থেকে ব্যবহার করি নাই, মাঝখান থেকে তো ব্যবহার করছি, হয়তো শুরু থেকে ব্যবহার করলে আরো আগায় আসতো।
আচ্ছা, আপনি যে প্রোডাক্ট দুইটা কয়টা প্রোডাক্ট দিয়েছেন, আপনার কাছে স্যাম্পল আছে কিনা?
তিনটা প্রোডাক্ট। হ্যাঁ, স্যাম্পল আছে।
আচ্ছা, এই যে আমার হাতে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে এভলিউশন অফ ওয়াটার, আর এটা কি প্রোডাক্ট?
এটা গ্রো ফিশ, ফিশ কেয়ার,
আর এই যে এটা রয়েছে একটা ফিশ কেয়ার। তো এই যে প্রোডাক্টটা রয়েছে এটা আপনি কি জন্য দিয়েছিলেন পুকুরে?
জীবাণুনাশক হিসেবে। এটা আমি জীবাণুনাশক হিসেবে ব্যবহার করছি, ক্যাটফিশ জীবাণুনাশক।
মানে ক্যাটফিশের জন্য, যে জীবাণুনাশক প্রয়োজন, এটা হচ্ছে ফিশ কেয়ার হিসেবে আপনি দিয়েছিলেন। দর্শক দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে ফিশ কেয়ার। এটা হচ্ছে আপনার জীবাণুনাশক হিসেবে কাজ করা হয়। এখানে সবগুলো ধরনের ক্যাটফিশ জাতীয় মাছের ছবি দেওয়া আছে। আর আমার হাতে যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে এভলিউশন অফ ওয়াটার। এই যে এভলিউশন অফ ওয়াটারটা, এটা আগে কোন প্রোডাক্ট আপনি আগে দিয়েছিলেন?
আগে এইটা ব্যবহার করছি, ফিশ কেয়ারটা ব্যবহার করার পরে জীবাণুনাশক হিসেবে ব্যবহার করার পরে তারপরে ওইটা আর এটা একসাথে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এটা দিয়েছিলেন হচ্ছে জীবাণুনাশক হিসেবে। হ্যাঁ, এই যে আপনি ফিশ কেয়ারটা দিয়েছিলেন, এটা শতাংশ কতটুকু দিয়েছিলেন?
দশ গ্রাম করে প্রতি প্রতি দশ গ্রাম করে।
প্রতি শতাংশে দশ গ্রাম। আচ্ছা, এটা এটা আপনার কিরকম ব্যবহার করতে হয় বছরে, বা মানে কোন সময় কিভাবে দিতে হয়?
এটা তো মূলত পনেরো বিশ দিন পর পরে ব্যবহার করতে হয় ভাইরাসের জন্য, বিভিন্ন রোগ বালাইয়ের জন্য।
যাতে এটা কি ভাইরাসের জন্য দেয় নাকি? আচ্ছা
এটা এটা নিয়মিত ব্যবহার করলে রোগ বালাইটা কম কম আসে, আসে না বললে চলে আর কি।
আচ্ছা। আর এই যে প্রোডাক্টটা যেটি রয়েছে এভলিউশন অফ ওয়াটার, এটা হচ্ছে গ্রোফিশ। আমাদের অনেক মৎস্য খামারি ভাইরাই আছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাছ চাষ করেন। তো আমি যেটা জানি যে এই প্রোডাক্টটা সম্পর্কে ভালো অনেকগুলো রিভিউ অনেকের কাছে দেখেছি বা শুনেছি। আচ্ছা, এই যে প্রোডাক্ট যেটি রয়েছে এভলিউশন অফ ওয়াটার, এটা আপনি শতাংশ কত দিয়েছিলেন?
দুইশো গ্রাম করে,
দুশো গ্রাম। আর এই গ্রোফিশ একশো গ্রাম।
একশো গ্রাম করে,
এই যে আপনার ফিশ কেয়ার যেটি রয়েছে এটি হচ্ছে প্রথমে প্রতি শতাংশের জন্য দশ গ্রাম প্রতি বিশ দিন পর পর।
দশ গ্রাম করে, হয়তো বিশ দিন পর,
আর এই যে এভলিউশন রয়েছে এবং গ্রোফিশ, এটা কতদিন পর পর দেওয়া লাগে?
চল্লিশ দিন পর পর
চল্লিশ দিন পর পর দিলে হয়। আচ্ছা, এই যে বলে এটা আপনার ফিশ কেয়ার প্রতি শতাংশের জন্য দশ গ্রাম, আপনার প্রয়োজন একটু নোট করে নিতে পারেন। ফিশ কেয়ার যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে জীবাণুনাশক, অর্থাৎ হচ্ছে আপনার ভাইরাস জনিত বা বিভিন্ন রোগ বালাইয়ের জন্য বিশেষ করে এই প্রতিষেধক হিসেবে প্রতি মাসে বা প্রতি পনেরো থেকে বিশ দিন পর পর আপনার অন্তত ব্যবহার করতে পারবেন। আর এভলিউশন অফ ওয়াটার যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে প্রতি শতাংশের জন্য দুশো গ্রাম, আর এটা হচ্ছে একশো গ্রাম দিতে হয়।
একশো গ্রাম।
আচ্ছা, ব্যবহার বিধিটা কিরকম, কিভাবে ব্যবহার করতে হয়?
এটা পানিতে গুলে ব্যবহার করতে হয়, এটা পাউডার জাতীয়, এটা
আচ্ছা, এই যে দুশো গ্রাম আর একশো গ্রাম বলেন, এটা কি মিক্স হবে কিনা?
মিক্স হবে না।
তাহলে
এটা আগে এটা ব্যবহার করে তারপরে এটা এটা দিতে হবে।
মানে এখানে হচ্ছে দুশো গ্রাম, ওইখানে একশো গ্রাম, তিনশো গ্রাম, এটা কিভাবে দিবে?
এখানে একশো গ্রাম, তিনশো গ্রাম। প্রথমে এটা এটা দুইশো গ্রাম করে দিয়ে দুই দিন ব্যবহার করতে হবে।
হুম,
এটা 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 দুই দিন ব্যবহার করতে করার পর তারপর এটা ব্যবহার করতে হবে।
তাহলে হচ্ছে আপনার প্রথমে এভলিউশন দেওয়া লাগবে একদিনে একশো গ্রাম প্রতি শতাংশের জন্য, পরের দিন আবার একশো গ্রাম, এরপরে গ্রোফিশ, মোট তিন দিনে তিনশো গ্রাম।
একশো গ্রাম প্রতি সময় আবার একশো গ্রাম, তারপরের দিন এটা মানে তিন দিনে তিনশো গ্রাম,
আপনাদের উদ্দেশ্যে আবারও বলে দেই, এভলিউশন যে প্রোডাক্টটি রয়েছে ভাইয়ের ভাষ্য মতে সেটি হচ্ছে প্রথম দিন এভলিউশন অফ ওয়াটার একশো গ্রাম দিতে হবে প্রতি শতাংশের জন্য। যেহেতু ওনার হচ্ছে এখানে পঞ্চাশ শতক, এখানে কত দিয়েছিলেন?
পাঁচ কেজি, পাঁচ কেজি প্রথমে দিছে এটা, তারপরের দিনও এটা এটা দিছি পাঁচ কেজি, তার তারপরে দিছে এটা, এটা পাঁচ পাঁচ কেজি দিছে, এটা পাঁচ পাঁচ দশ দশ কেজি হয়েছে আর কি।
পাঁচ কেজি দিয়েছেন কোনটা? এটা, এরপরে পাঁচ কেজি, আর এটা, আচ্ছা এটা কত কেজি দিয়েছিলেন? পাঁচ কেজি। আচ্ছা, যাদের হচ্ছে আপনার পঞ্চাশ শতকের যদি পুকুর থাকে, আমরা যে শতাংশের হিসাব যদি করে দেই, প্রতি পঞ্চাশ শতকের জন্য দশ গ্রাম দশ কেজি হচ্ছে আপনার এভলিউশন অফ ওয়াটার প্রয়োজন, আর পাঁচ কেজি লাগে হচ্ছে গ্রোফিশ। আপনারা প্রথম যে পাঁচ কেজি এভলিউশন অফ ওয়াটার, এটা পরিমাণ মতো পানি দিয়ে পানি দিয়ে দিতে হবে, পুকুরে ছিটিয়ে দিবে।
পানি দিয়ে দিতে হবে, পুকুরে ছিটিয়ে দিতে হবে।
আচ্ছা, পাঁচ কেজি এভলিউশন অফ ওয়াটার প্রথম দিন আপনারা দিয়ে দিবেন, পরের দিন সেম ভাবে পাঁচ কেজি দিয়ে দিবেন। এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে আপনার গ্রোফিশ, এটি পরিমাণ মতো পানি দিয়ে পাঁচ কেজি আপনার পুকুরে ছিটিয়ে দিবেন। মোট দুই দিনে হচ্ছে আপনার দশ কেজি, আর হচ্ছে পাঁচ কেজি তিন দিনে পনেরো কেজি আপনারা পানিতে ছিটিয়ে দিবেন।